দুপুরে কি রান্না করছি তোমাদেরকে সেটাই শেয়ার করব। ঠিক আছে, তোমরা আমার রান্না কীভাবে আমি কী তরকারি করছি তোমরা ওটাই দেখতে থাকো, ঠিক আছে?
ও বাবা রে।
এখানের মধ্যে রসুন আর আদা বাটা আছে, আর এটা পেঁয়াজ বাটা, এটা টমেটোর, এটা আছে কাশ্মীরি লঙ্কা একটু রং করার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এবারে পেঁয়াজগুলো দিয়ে দেবো। মাছ ভেজে রেখে এটা ওলকপিটা আর আলু সিদ্ধ করে ভেজে নিই। আদা আর ভালো করে নাড়াচাড়া করে নিই। এখানের মধ্যে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো সব একসাথে মিক্স করে নিই। জল দিয়ে গোলা হয়ে গেছে, এখানে দিয়ে দেবো। মশলাটা কষা হয়ে গেছে, এবারে টমেটো কুচিয়ে কুচানো ছোটো তো দিয়ে দিলাম। তো এসছে একটু জল দিয়ে দিই, জল দিলে ভালো করে মাখা হয়ে যাবে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। মশলা দিয়ে দিলাম। ওগুলো ভালো করে কষে নেব। দিয়ে দিলাম লাস্টে ওটা একটুখানি। রান্না আমার কমপ্লিট। কেমন হয়েছে বন্ধুরা বলো, ঠিক আছে? দিয়ে দিলাম লাস্টে ওটা একটুখানি। রান্না আমার কমপ্লিট। কেমন হয়েছে বন্ধুরা বলো, ঠিক আছে?